মালদাহের অন্যতম বেসরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র মালদা স্নো স্ক্যান হেলথ কেয়ারের পক্ষ থেকে হৃদযন্ত্রের ঝুঁকি বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অগ্রিম জানানোর জন্য একটি অত্যাধুনিক বিশ্বমানের machine 384 slice AI based CT scan মেশিনের উদ্বোধন করা হলো। এই উপলক্ষে শুক্রবার দুপুরে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর বিপি চট্টোপাধ্যায় মেশিনের কার্যকারিতা সম্পর্কে বলেন, এটি একটি আন্তর্জাতিক মানের মেশিন যা গোটা রাজ্যে মাত্র কয়েকটি রয়েছে। এই মেশিনের দ্বারা হার্টের অ্যানজিওগ্রাফি ও কার্ডিয়াক সিটি অ্যানজিওগ্রাফি গোটা বিশ্বে স্বীকৃত। পাশাপাশি এই মেশিনে হার্টের অ্যানজিওগ্রাফি করার জন্য রোগীকে হাসপাতালে ভর্তি হতে হয় না, সিটি স্ক্যানের মতো খুব অল্প সময়ে পরীক্ষা করা হয়। এই মেশিনের দ্বারা শরীরের যে কোনো অঙ্গের কনট্রাস্ট স্টাডি করার জন্য খুব কম মাত্রায় কনট্রাস্ট প্রয়োজন হয়। এই মেশিনে টিন ফিল্টার টেকনোলজি থাকায় রেডিয়েশনের প্রভাব খুব কম। এই মেশিনে সবচেয়ে অত্যাধুনিক স্টেলার ডিটেক্টর থাকায় উন্নত মানের ছবি হয়। এছাড়াও সাধারণ সিটি স্ক্যানগুলো নিখুঁতভাবে নির্ণয় করা হয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরেক বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবপ্রিয় মণ্ডল। পরিশেষে হাসপাতালের কর্তৃপক্ষের কর্ণধার ডক্টর স্বপন রায় বলেন, আমরা মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর সহ পাশাপাশি রাজ্যের মানুষের কথা চিন্তা করে এই পরিষেবা চালু করেছি।
আছেন এবং মালদা ও পারিপার্শ্বিক জেলার মানুষকে কার্ডিওলজির পরিষেবা এই দীর্ঘ 22 বছর ধরে দিয়ে চলেছে। এছাড়াও আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন ডক্টর দেবপ্রিয় মণ্ডল, তরুণ প্রজন্মের খুব ভালো কাজ করেন এরকম একজন কার্ডিওলজিস্ট। তিনি তার অমূল্য সময় নষ্ট করে, আমি বলবো, মালদাতে আজকে এসেছেন এবং উনিও এই যে নতুন যে সিটি স্ক্যান মেশিন তাদের সম্বন্ধে, সেই মেশিন সম্বন্ধে তারা কিছু কথাবার্তা বলবেন।
ক্যালসিয়াম স্কোরিং ধরা যায়, কতটা ক্যালসিয়াম রয়েছে হার্টের মধ্যে সেটা ধরা যাবে।
প্রাইমারি এগুলো বোঝা যাবে যে কেউ হার্টের অবস্থাটা কি, মানে কাটতে হবে না ওষুধে সারবে সেটা হবে।
একদম না, ক্যালসিয়াম থাকাটা একদমই ভালো না।
ক্যালসিয়ামটা কিছু না, আর ইসের মধ্যে রগের মধ্যে কতটা মাল জমে আছে ওটা।
হ্যাঁ।